আজকে আমি বানাবো চালের আটা দিয়ে পাপড়। রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, একেবারে সরাসরি 10 মিনিটের মধ্যে তোমরা পাপড় বানিয়ে ফেলতে পারবে আর বানিয়েই খাওয়া শুরু করে দিতে পারবে। এই রোদে দেওয়ার ঝামেলার কারণে অনেকে পাপড় বাড়িতে বানাতেই চায় না, তো রোদে দেওয়ার ঝামেলা একদমই নেই, একেবারে সরাসরি বানিয়ে ফেলতে পারবে মুচমুচে পাপড়। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি এক বাটি চালের আটা, মানে চালের গুঁড়ো নিয়েছি এক বাটি জল। এখানে আরও হাফ বাটি জল আমাদের লাগবে, তো সেটা আমি পরে দিচ্ছি। এখন এই জলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ। বিট লবণ না থাকলে এমনি সাদা লবণও দিতে পারো। লবণটাকে খুব ভালো করে জলের সাথে গুলে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই মজার রেসিপি, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এখন আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল। পরিমাপটা অবশ্যই মনে রাখবে। এখন জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন ঢাকনাটা খুলে নেব আর জলটাকে এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। আমরা যে বাটি মেপে জল নিয়েছি সেই বাটিরই এক বাটি চালের গুঁড়ো দিচ্ছি। এখন জলের উপরে চালের গুঁড়োটা একটু এইভাবে ছড়িয়ে দেব, ঠিক যেভাবে আমি দিচ্ছি এইভাবে দেবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য, গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে। তো বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়ে এখন চালের গুঁড়োটাকে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমি বারবার বলছি বন্ধুরা, জলটা কিন্তু অবশ্যই ভালো করে জাল করে নেবে। এখন এইভাবে চালের গুঁড়োটাকে অনবরত নাড়তে থাকতে হবে। আর গ্যাসের আঁচটাকে কিন্তু এই সময় একেবারে লো টু মিডিয়ামে রাখবে, নাহলে কড়াইতে কিন্তু লেগে যাবে। এখন গ্যাসের আঁচটাকে একেবারে লো করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমরা আরও 5 মিনিট সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আমাদের চালের গুঁড়োটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তো একটু নেড়ে চেড়ে নিতে হবে। যখন দেখবে একেবারে ডোয়ের আকারে হয়ে আসছে, তখন বুঝবে যে আমাদের চালের গুঁড়োর ডোটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। চালের আটার পাপড় বানানোর একেবারে সহজ পদ্ধতি, তোমরা সরাসরি বানাতে পারবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। যখন দেখবে যে ডোটা হালকা হালকা ঠান্ডা হয়ে আসছে, তখন মেখে নিতে হবে। একেবারে ঠান্ডা করার পর মাখবে না, একটু হালকা গরম থাকতে থাকতে এইভাবে একটু গরম সহ্য করে নিয়ে মেখে নিতে হবে।
আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এইভাবে একটু লম্বা করে নেব আর এখান থেকে আমি লেচি কেটে নেব বড় বড় করে। রুটির থেকেও একটু বড় করে লেচি কেটে নিতে হবে। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আমাকে কমেন্ট করবে, শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এখন একটা লেচি নিয়ে আমি এভাবে গোল পাকিয়ে নিচ্ছি। ঠিক আমি যেভাবে করছি ঠিক এইভাবেই করতে হবে। এখন আমরা একটা রুটি বেলে নেব, মানে বড় আকারের একটা রুটি বেলে নেব। আর রুটিটা কতটা পাতলা বা মোটা রাখতে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেশি মোটা রাখলে কিন্তু পাঁপড়গুলো হবে না, আর একেবারে পাতলা করলেও হবে না। ঠিক কেমন করতে হবে আমি সেটা তোমাদের বলেই দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রুটিটাকে আমরা বেলে নিয়েছি, এই দেখো। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা করেছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে একদমই মোটা করিনি আর একেবারেও পাতলা করিনি। এখন একটা চাকু দিয়ে আমরা পাঁপড়গুলো কেটে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি তোমাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা। কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো না। তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, এর জন্য আমি আন্তরিকভাবে আন্তরিকভাবে তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রুটিটাকে এইভাবে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে লম্বা করে কাটবে। তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো, পাঁপড়গুলোকে তোমাদের মনের মতো করে কাটতে পারো, চৌকা করে কাটতে পারো। তো আমি একটু লম্বা লম্বা করে পাঁপড়গুলোকে কেটে নিচ্ছি, ঠিক যেমনটা বাজারে কিনতে পাওয়া যায় ঠিক সেরকম সাইজ করেই কেটে নিচ্ছি। পাঁপড়গুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা ট্রের মধ্যে আমি একটা একটা করে পাঁপড় তুলে রাখবো। আর এখানে কোনো রেস্টের কোনো ব্যাপার নেই যে রেস্টে রাখতে হবে, ফ্যানের নিচে রাখতে হবে, রোদে রাখতে হবে, কোথাও কিছু করতে হবে না। কিন্তু কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এদিকে আমি তেল গরম হতে দিয়েছি আর এদিকে একটা চাটাই গরম হতে দিয়েছি। এই চাটাইয়ের উপরে এখন একটা একটা করে আমি পাঁপড় দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে একেবারে লো করে রাখবে, ঠিক আছে? এখন একটা পাশ সেঁকে নেওয়া হয়ে যাওয়ার পরে অন্য একটা পাশ এইভাবে উল্টে দিতে হবে। মোটামুটিভাবে সেঁকে নিতে হবে, পোড়ালে হবে না, ভাজলে হবে না, একটু এপিট উপিট করে সেঁকে নিতে হবে। আর দেখবে যে 2 মিনিটের মধ্যে তোমাদের পাঁপড়গুলো সেঁকা হয়ে যাবে। আর সেঁকা হয়ে গেলেই সরাসরি তেলের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে।
আর রেজাল্টটা তোমাদের চোখের সামনে দেখতেই পাচ্ছ যে পাপড়গুলো একেবারে কিন্তু ফুলে উঠেছে। আর এইভাবে গ্যাসের আঁচটা লো করে দিয়ে প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেবে, তারপরে গ্যাসের আঁচটা একেবারে লোতে দিয়ে মিনিট পাঁচেক ধরে এইভাবে উল্টে পাল্টে পাপড়গুলোকে ভেজে নিতে হবে। তো একটা ব্যাচ পাপড় আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে আমি তুলে নিচ্ছি। আর পাপড়গুলো কতটা মুচমুচে হয়েছে আওয়াজেই বুঝতে পারছো। এখন আরও একটা ব্যাচ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পাপড়গুলো আমি সেঁকেই নিয়েছি। তো এইভাবে উল্টে পাল্টে দিয়ে আবারও আমি মিনিট পাঁচেক সময় ধরে এই ব্যাচটাকেও ভেজে নিয়েছি। একেবারে সহজ উপায়, যখনই মন চাইবে তখনই তোমরা পাপড় তৈরি করে সাথে সাথে খেতে পারবে। তো খুব মুচমুচে করে আমি ভেজে নিয়েছি, আওয়াজেই বুঝতে পারছো তোমরা যে কতটা মুচমুচে হয়েছে। আর একে একে প্রত্যেকটা ব্যাচ আমি একইভাবে ভেজে নেব, তো প্রত্যেকটা ব্যাচ আমি আর দেখাবো না। তো আমাদের পাপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো আওয়াজেই বুঝতে পারছো বন্ধুরা যে কতটা মুচমুচে হয়েছে পাপড়গুলো, দেখতে কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছা করছে। এখন এখান থেকে পাপড় আমি তোমাদের ভেঙেও দেখাবো যে কতটা মুচমুচে হয়েছে, না ভাঙলে বুঝবে না। এই দেখো একেবারেই কিন্তু গুঁড়িয়ে যাচ্ছে। আমি আরও দু একটা পাপড় তোমাদের ভেঙে দেখাবো, তার আগে আমি একটু আওয়াজটা শুনিয়ে দিলাম। এই দেখো একেবারে ফাঁপা, একেবারে বাজারের মতো পাপড়। এই দেখো। তো আমার প্রিয় বন্ধুরা, আজ আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।